দুইজন দুই সাইডে, মাঝখানে,
ওই ওইটাই তো বলতেছে, একটা সামনে একটা পিছনে।
সামনে পিছনে কথা না, একটা এই সাইডে একটা এই সাইডে আমি আড্ডা দিছি। তার আগে কথা কেউ হইলেন না ভাইয়ারা, পরে মিথ্যা কথা কও, আল্লাহর কসম মতলব যা গরম করে থুয়াম।
ওর কি গরম করে তো আসবো ওরে তো এলাকা
আরে না, এই যে এলাকা কম কি
কি
তিনটা চারটা নাতি চালা করে নিয়ে যাবো কম, সেই বাচ্চাগুলো আমার। আরমান ভাই, আমি পৃথিবীতে কোনো দিন পাঁচ নাম্বার জামাই বানাইতে চাই, তাই আমি আরমানের মতো তুমি ছেলে চাই। এটা আমি আগে প্রথম লাইভ করতাম বিগুতে, বিগুতে লাইভ করতাম। এই সময় মনে করো আমার নাম ছিল টাইম পাস, শুধু টাইম পাস, মানে ছেলের সাথে আমি টাইম পাসকে কথাবার্তা বলবো।
টাইম পাস।
এই
সুপ্রিয় দর্শক, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের ভিডিও। আর এই মুহূর্তে আমাদের সাথে লাইভে আছে, আমাদের সাথে যুক্ত হয়েছে কে? সুন্দরী রুহানি। রুহানি কেমন আছো?
ভালো ভাইয়া, গরম লাগতেছে।
আচ্ছা, তুমি কিন্তু মাথায় কাপড় দেওয়াতে অনেক সুন্দর লাগতেছে। দর্শকদের তো ঈদ মুবারকটা দিয়ে দিতে পারো, এই যে ক্যামেরার দিকে তাকিয়ে আরেকটা।
হ্যাঁ, ঈদ ঈদ মোবারক, ঈদ মোবারক।
আচ্ছা, তো কেমন আছো সেটা বলো।
ভাই আমার গলাটা ভেঙে গেছে, কেউ মিশু মনে করে না।
দর্শক, রুহানি ওর বয়ফ্রেন্ডের সাথে রাতে ঝগড়া করতে যা মানে
নাজমুল হলে জগা করতে আমার গলা ভেঙে গেছে গা।
ওর ইয়ে নষ্ট হয়ে গেছে, গলা নষ্ট হয়ে গেছে, তাই না রুহানি?
হ্যাঁ
তো এখন তোমার শরীরের কি অবস্থা বলো,
হ্যাঁ
এখন তোমার কি অবস্থা?
ভালো না ভাই, গরম ঘরের ভিতরে।
কেন গরম? অনেক অনেক গরম। আচ্ছা,
তার আগে একটু মায়া লাগে, একটা এসি কিনা দেয়
দর্শকদের বলতে পারো যে যদি, তাহলে কারে?
না। তার
হ্যাঁ, দর্শকদের যদি কারোর একটু মায়াটা লাগে তোমার প্রতি, সেই জন্য আর কি, তাহলে দর্শকদের বলতে পারো তো।
তার কে
দর্শক একে দেখেন, দেখে যদি মনে হয় যে একে গিফট দেওয়ার মতো হয়ে থাকে তাহলে দেবেন, যদি কেউ
কে আমি কি গিফটের কি পাওয়ার যোগ্য নই?
নাও তো হতে পারো।
না হতে পারি। এমনি নাজমিনের নাজমিনের মতন পোলাপানরা হতে পারে না, যা যে তার ক্ষেত্রে একটু বয়স্ক এডি।
হ্যাঁ, আচ্ছা, তো রুহানি তুমি এত দুষ্টু কেন?
কি কম আর, দুষ্ট না, আমি একটু মজা করি, সবাই তো জানি।
তাহলে অনেক মজা করো তুমি, তাই না? আচ্ছা, এ তো এখন তোমার বয়ফ্রেন্ড কয়টা আছে বর্তমানে?
একটাও নেই, আর নতুন করে নাজমুল আছে।
শুধু নাজমুল?
হ্যাঁ, আর হইছে বিশ্ব।
শুধু নাজমুল আর বিশ্ব আছে। এখন দুইটার কোনটার কোন টাইম সময় দাও?
যেই টাইমে তুমি কইবা সেই টাইমে।
আমি কইলে তো হবে না, দাও তো তুমি, কখন কখন দিবা?
হ্যাঁ,
হ্যাঁ, বলতেছি কোন সময় কোন সময় সময় দাও, দুইটা কিভাবে চালাও?
দুইটা এক টাইমেই থাকে।
কোন টাইমে? দুটো কি একটা সামনে একটা পিছনে?
না, দুই দুইজন মাঝখানে,
হ্যাঁ,
দুইজন দুই সাইডে মাঝখানে,
ওই ওইটাই তো বলতেছে, একটা সামনে একটা পিছনে।
সামনে পিছনে কথা না, একটা এই সাইডে একটা এই সাইডে। আমি আড্ডা দিছি, তার আগে কথা কেউ হইলেন না ভাইয়ারা,
আচ্ছা, মজা কোনটাই বেশি,
দুইটাই।
সামনে না পিছনে?
ওরা সব তেরা তেরা কথা বলে, তুমি তো ভালো করেই জানো ভাইয়ারা, দর্শকরা কেউ মাইন্ডে নিবা না।
কত তোমার বয়স? কত?
এবার বিশ পড়ছে,
বিশ পড়ছে। বিশ বছরে দুইটা লাগে?
কি করুম কও, আমার তো তিরিশ বছর হয়নি এখনো।
তিরিশ বছর হলে কি আরো বেশি ফিলিংস আসবে?
আল্লাহ চাঁদপুর যাইতে হইব, বিয়া দাওয়াতে যেতে হইব না, ওই যে
কার সুকান্তর বিয়ে?
হ্যাঁ চাঁদপুর গেলাম, যামু কইলাম আমি, পরে মিথ্যা কথা কও, আল্লাহর কসম মতলব যা গরম করে থুয়াম।
আচ্ছা, ওর ওর বিয়ে কি গরম করে তো আসবে ওরে?
আরে না, এই যে এলাকা কম কি
তো এলাকা কি?
তিনটা চারটা নাতি চালা করে নিয়ে যাবো কম, সেই বাচ্চাগুলো আমার।
আচ্ছা, তুমি মাথায় কাপড় দিয়ে বসে আছো কেন?
রমজান মাস ভাইয়ারা,
আর রোজা আছো?
না খাইলে আমি অত ফুচকাগুলা
রোজা নাই কেন তুমি?
না, রোজা আজকে রাখিনি কা, আমি জানি আজকে তারেক ভাই আমার ডাক দিব,
কিভাবে জানলে তুমি?
জানি।
আচ্ছা, অন্য কোনো ইউটিউবারের সাথে তোমার পরিচয় আছে?
আল্লাহ, এইটার নাম কওয়া যাব না, কত ইউটিউব চ্যানেল ওই বেটার অনেক ভালো, খারাপ কমু না।
কে না, অন্য একটা কোন একটা ইউটিউবারের পর তোমার একটু রাগ ছিল, ওর কারণটা
না না না, এই কথা বলবা না, আরমান ভাই অনেক ভালো আছে। আরমান ভাই, আমি পৃথিবীতে কোনো দিন পাঁচ নাম্বার জামাই বানাইতে চাই, তাই আমি আরমানের মতো তুমি ছেলে চাই।
হুম। আচ্ছা, তো এখন যেটা যাই হোক, অনেক মজা করলাম। প্রিয় দর্শক, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি তারেক আহমেদ। প্রতিদিন আমাদের এই মানুষের জীবনের গল্পগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরি। তো নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্ট করে মতামত জানান আমাদের অনুষ্ঠান সম্পর্কে। আর আজকে রুহানি আছে, অবশ্য রুহানি মাথায় কাপড় দিলে অনেক সুন্দর লাগে। আমার একটা গান মনে একটা গান আছে তো না, যে আমি কি আমি মাথায় কাপড় দিয়ে থাকবো, তুমি না আমি বধূ সেজে থাকবো, তুমি পালকি নিয়ে আসো। তো এখন কি পালকিটা বিশ্ব নিয়ে আসবে না নাজমুল নিয়ে আসবে?
না, আরমান নিয়ে আইব।
আরমান, আবার আরমানের কাছে চলে। তোমার কি মানে
আরমান তো আমার আগে থেকেই, আরমান অনেক ভালো।
কি অনেক ভালো। আচ্ছা দর্শক, আরমানের প্রতি ওর অনেক একটা আকর্ষণ,
না, আরমান আসলে আমার, ও অনেক ভালো, অনেক ভালো
অনেক ভালো, তাই না? আচ্ছা, যাই যাই হোক রুহানি, তোমার এই কুতকুতি নামটা, হ্যাঁ, তোমার যেহেতু তোমার লাইকি টিকটকে অনেক এই রুহানি সুন্দরী জায়গা কুতকুতি নাম আছে, তাই না? এই কুতকুতি নামটা হওয়ার কারণটা কি মূলত?
দিছে, ভাল লাগছে দেখা।
কে দিছে?
এটা আমি আগে প্রথম লাইভ করতাম বিগুতে, বিগুতে লাইভ করতাম। এই সময় মনে করো আমার নাম ছিল টাইম পাস, শুধু টাইম পাস, মানে ছেলের সাথে আমি টাইম পাসকে কথাবার্তা বলবো।
Time pass.
এই এই টাইম পাসের থেকেই বুঝছো আমি একটা গানে নাচছিলাম।
হ্যাঁ হুম
ওই একটা মানে কোনো গান খুঁজে পাইনি কা, এই একটা গান আইছিল ইউটিউবের মধ্যে, এই গানটাই নাচছিলাম। ওই যে কইতে কইতে পরে এই নামটাই দিয়ে আবার খুলছি, মানে এই নামটা খুলতে খুলতে আর ইউটিউবে সব জায়গায়, টিকটকে সব জায়গায় বের হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো তোমার এই যে সৌন্দর্য, এত সুন্দর তোমার চেহারা, এত সুন্দর সবকিছু, হ্যাঁ, তো তোমার এই সব কিছুর আড়ালে কাউকে কি ভালো লাগে?
আমি কালো মানুষ, আমি কালো। আমি জীবনে, আমি সত্য কথাটা বলি, আমি জীবনে অতি ফার্স্ট আমি একটা ছেলেকে ভালোবাসছিলাম, সে তো আপনারা সবাই জানেন, ওর নাম ছিল তারেক। সে প্রেম,
হুম
মানে প্রেম, ওর নাম ছিল তারেক, এটা তুমি ভালো করে জানো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা পর্বে বলা হয়েছিল।
হ্যাঁ
আচ্ছা, তার সঙ্গে তো অনেকদিন সংসারও করা হয়েছিল।
হ্যাঁ, পাঁচ বছর না খাওয়া দাওয়া না, মানে খাওয়া দাওয়া বলতে কি আমি তোমার বলি, পৃথিবীতে মনে করো সবচেয়ে আদরে থাকে শুধু বাবা মা।
সংসার করার পরে শেষে তারপর খাওয়া দাওয়া চলে গেছে, খাইছে।
সেই বাবা মা একটা রিকোয়েস্ট করে, আজকে আমার বাবা মা একটা রিকোয়েস্ট করে তোমার কাছে, তা তুমি এই কথাটা রাখবা রাখবা। কারণ এমনি ওর বাবা আমার ফোন দা বলছে এমন বিষয় রোহানি, মানে আমার ছেলেটা বিয়ে হয়েছে, সংসার হয়েছে, ও আমার আমার ওর বউ থুয়া চলে গেছে গা। তা আমি তো জানতাম না ওর বিয়ে হয়েছে, অন শুনি ওর বিয়ে হয়েছে, পরে লেগে চলে গেছে আবার। আমি ওর নিজের হাতেই খেদা দিছি।
তো পাঁচ বছর সংসার করছো, তার মাঝে তুমি বুঝতে পারো না যে
না আমি বুঝতে পারি ও তো আমার মিথ্যা দিচ্ছে, ওর বাবা মা কেউ বাচ্চা নাকি, আমি ছেলে মানুষ, আমি তো লেগে কইলাম ছেলে মানুষকে আমি বিশ্বাস করি না, আমি পৃথিবীতে মরে যাবো গা, এবার মনটা মনই আছে
বিশেষ করে তা ছেলে মানুষের বিশ্বাস করবে না।
না, ছেলে মানুষকে বিশ্বাস করি না।
তাহলে কি ওই যে বিশ্ব আর নাজমুল কি পুরুষ মানুষ?
ওরা তো পুরুষ মানুষ, আমি বলি না, আমি তো বলছি ওরা পুরুষ মানুষ, তো মহিলা মানুষ না,
ওরা ছেলে মানুষ না তো? ওরা কি ইয়ে ছেলে মানুষ না তো?
ছেলে মানুষ।
ছেলে মানুষ। তা তুমি তাহলে বিশ্বাস করো না এই দুইটা কাল সাপ যেমন বিশ্বাস করা যায় না, এই দুইটারে নিয়ে কেমনে বিশ্বাস?
বিশ্বস্ত আমি মনে করো ধরলে হয়তো কোনো জায়গায় লড়তে পারবো না, একটা চাপড়া ধরি ওরা গুসায় মুসে তেরা করে এলাম তোরা লগ তো বাস।
আচ্ছা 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 আচ্ছা। তো
আর নাজমুলের পরে একটা টিপ দিলি শেষ,
আচ্ছা, তোমা এখন বর্তমানে, হ্যাঁ, যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায়, তোমার রেট রেট কত করে নেও?
কোনো রেট না,
মানে ড্যান্স প্রোগ্রামটা যে তুমি করো, এই ড্যান্স প্রোগ্রামের কত টাকা করে এক এক রাতে?
দুই হাজার পঁচিশশো।
এক রাতে কয়টা করে দাও?
হুম, মানে আমি দুই টাকায় নাচুম,
দুইটা গানে?
হ্যাঁ
দুইটা গানে
দুইটা গায়ে নাচু
আচ্ছা, দুইটা গানে তোমার হলো দুই হাজার।
এরকমই হওয়া
আচ্ছা, তো এই যে যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায় নাম্বারটা বলতে পারবা?
অবশ্যই।
বলো তো দেখি একটু।
না এখানে নাম্বার বলবো না, তুমি নাম্বার দিয়ে দিবা, আমার এই নাম্বারে দিলেই তুমি তোমরা পাবা। যে নাম্বারটা এই যে আমি এখন বলবো না, দিয়ে দেবো, এই নাম্বারটা দিলেই পাবা।
আচ্ছা, তো প্রিয় দর্শক সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
টাটা। তারেক, তারেক ভাই ভালো থাকে।